আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি কথা বলবো গোল সেটিং নিয়ে। গোল সেটিং আমাদের জীবনে কতটা জরুরি এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আমরা জীবনে সবাই সাকসেসফুল হতে চাই, একটা ভালো লাইফ স্টাইল চাই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা জানি না আমাদের জীবনের লক্ষ্য কী। আর এই না জানাটাই আমাদের অসফলতার সবচাইতে বড় কারণ। আমরা জীবনে সাকসেসফুল না হতে পারার সবচেয়ে বড় কারণই এটা যে আমরা জানি না আমাদের জীবনে কি করতে হবে, কি না করতে হবে। এই বিষয়টা আমি অনেকের ক্ষেত্রে লক্ষ্য করেছি, ইভেন আমি নিজেও। আমরা জানি না আসলে আমরা জীবনে কি চাই। তো আপনি আমি যদি একটা লক্ষ্য স্থির করতে পারি, তো এটাই অনেক মানুষের থেকে আমাদেরকে এগিয়ে রাখবে। আপনি যদি আপনার জীবনে শুধু একটা লক্ষ্য স্থির করতে পারেন এবং সেই লক্ষ্য নিয়ে কাজ করতে পারেন, you have to work every day on your goal. তো আপনি প্রত্যেক দিন কাজ করতে হবে আপনার লক্ষ্যকে নিয়ে। আপনার লক্ষ্য অ্যাচিভ করার ক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম করার মানসিকতা তৈরি করতে হবে এবং ধৈর্য রাখতে হবে। আপনি একদিনে সফলতা আসে না, আপনাকে ধৈর্য রাখতে হবে বছরের পর বছর, দিনের পর দিন, বছর পর বছর আপনাকে ধৈর্য রাখতে হবে। আপনি যদি ধৈর্য না রাখতে পারেন তাহলে লক্ষ্য স্থির করা একেবারেই ঠিক হবে না। আপনাকে ধৈর্য রাখতে হবে, কঠোর পরিশ্রম করার মানসিকতা তৈরি করতে হবে এবং প্রত্যেক দিন আপনার লক্ষ্যকে নিয়ে কাজ করতে হবে। এবং আপনার যে লক্ষ্য, এটা সবচাইতে ভালো হয় আপনি একটা ডায়েরিতে লিখুন, বিস্তারিতভাবে লিখুন আপনার লক্ষ্য কী এবং আপনি কি কি করতে পারবেন, আপনার লক্ষ্য অ্যাচিভ করার ক্ষেত্রে আপনি কতটা পরিশ্রম করতে পারবেন, সব লিখে ফেলুন। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার গোল সিক্রেট রাখবেন, কখনোই এটা বলে বেরাবেন না। আপনার লক্ষ্য কারোর সাথেই শেয়ার করবেন না। প্রাথমিক পর্যায়ে যখন আপনার লক্ষ্য আপনি পৌঁছে যাবেন তখন সবাই এটা দেখবে। তো প্রাথমিক প্রাথমিকভাবে আপনাকে বলার দরকার নেই আপনার কি লক্ষ্য। আপনি আপনার লক্ষ্যটা সিক্রেট রাখুন এবং আপনি আপনার লক্ষ্যের উদ্দেশ্যে কাজ করে যান। ইনশাল্লাহ আপনি আপনার লক্ষ্যে একদিন একদিন পৌঁছাবেন। তো আশা করি আপনি একটু হলেও এই ভিডিও থেকে উপকৃত হবেন। Have a nice day.